Hello guys, good night. আর দাদা দেখুন কিভাবে শুয়ে আছে। আর বন্ধুরা আপনারা কেমন আছেন? আর দেখছেন কি অবস্থা, দেখুন দাদা কিভাবে আর আমি কিভাবে শুয়ে আছি, দেখুন দেখুন। আর দাদাকে দেখুন, দেখে নিন। আর এসি চলছে। আর এখন অনেকটা রাত্রির হয়েছে। এই তুমি ঠিকভাবে শো, কাঁথাও পুরো এরকম করো না কেন গো, বাচ্চাদের মতন কাঁথাও পুরো সাইড হয়ে শুয়ে যাও। রোজ এরকম ডিস্টার্ব করে ঘুমের, ঘুম তো কিছুতেই হয় না। হ্যাঁ, আর ভালো কিছু তো পারে না। আজকে অনেকগুলো রিলস ছেড়েছি, দাদা বলছে ভালোবাসতে ইচ্ছে করছে, বন্ধুদের সাথে কথা বলো, আমার দিকেই তাকিয়ে কথা বলো, ওদিকে কথা বলতে হবে না। এই সবগুলো করে, বুঝতে পেরেছেন? আমার একদম পছন্দ না এগুলো। ভালোভাবে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
কি কথা বলবো?
না তুমি উল্টো পাল্টা করবে নাকি তা বলে সবার সামনে?
বন্ধুরা ভালো থাকবেন, আমাদের ভালোবাসবেন, লাইক কমেন্ট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ইস, ভিক্ষে করছে লাইক কমেন্ট। ওরা ভালোবেসে আমাদের দেবে, চাইতে লাগে যারা আমাদের ভালোবাসে ঠিক লাইক কমেন্ট দেবে, চাইবে কেন বলো? শেয়ার করতে লাইক কমেন্ট চাওয়া চাইবে কেন? ওরা তো আমাদের ভালোবাসে, এমনি লাইক কমেন্ট করে। কীরম আমাদের ভিডিও দেখতে ভালো লাগছে, কীরম চান, সবটাই বলবেন আপনারা। ওকে।